সঙ্গে আমাদের মানবিক মুখ আব্দুল আলিম বাপি বিশ্বাস মহাশয় উপস্থিত আছেন।
আগুনে ভস্মীভূত হয়েছিল সর্বস্ব, ছিল না মাথা গোঁজার ঠাঁইটুকু ডোমকলের দাস পরিবারের। ঘটনার খবর জানার পরে প্রশাসনিক কার্যকর্তারাও এসেছিলেন তদন্তে, তবে মেলেনি কোনো সহযোগিতা। হয়তো গণতান্ত্রিক উপনির্বাচনের কারণেই কোনো ধরনের সরকারি সহযোগিতা পাননি ডোমকল থানার উন্মোরপুর গ্রামের দাস পরিবার। সমস্ত ঘটনা যখন জানতে পারেন এলাকার বিশিষ্ট সমাজসেবী আব্দুল আলীম বিশ্বাস বাপি, তখনই তিনি দাস পরিবারের সাথে যোগাযোগ করেন এবং তাদের মাথা গোঁজার ব্যবস্থা করেন। একদিকে যেমন দাস পরিবারকে মাথা গোঁজার ঠাঁই দিতে ব্যর্থ প্রশাসন, ঠিক তখনই দাস পরিবারের জন্য কংক্রিটের ভিত স্থাপন করে কংক্রিটের টিন দ্বারা চতুর্দিক ঘেরা অ্যাসবেস্টারের ছাউনি উপহার নিয়ে হাজির ডোমকলবাসীর কাছে প্রিয় মানুষ এলাকার বিশিষ্ট সমাজসেবী নামে সুপরিচিত আব্দুল আলীম বাপি বিশ্বাস। সঙ্গে ছিলেন ডোমকল থানার ভারপ্রাপ্ত আধিকারিক পার্থ সারথী মজুমদার। চলুন দেখে নিই সেই চিত্র। মুর্শিদাবাদ থেকে ক্যামেরায় রুবেল শেখের সাথে রফিকুল ইসলামের রিপোর্ট, বিগ নিউজ।
পরে যে জিনিসটা দরকার তার একটা ছোট্ট বাড়ি, সেই বাড়িটা উদয়ের পথে সংগঠনের মাধ্যম দিয়ে ডোমকলের বিশিষ্ট সমাজসেবী এবং আমাদের।
এসে
আজকে ডোমকল পৌরসভার একুশ নম্বর ওয়ার্ডের অম্বরপুরের দাসপাড়ায় আমার এক ভাই মুক্তি দাস, তার আগুনে টোটাল বাড়ি পুড়ে নষ্ট হয়ে যায়। সেখানে কোনো জিনিসপত্র ছিল না, একটা গরুও পুড়ে গেছে এবং নিজেও সে পুড়ে কিছুটা শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা বিভিন্ন মাধ্যম দিয়ে খবর পাওয়াই আমার টোটাল টিমের মানুষকে দিয়ে বিষয়টা তদন্ত করে দেখলাম সত্যিই একদম দরিদ্র সীমার নিচে বাস করে এবং খুব কষ্টে থাকে। তো আমরা সিদ্ধান্ত নিলাম তড়িঘড়ি তাকে একটা মাথা গোঁজার আশ্রয় করে দেওয়ার জন্য, এবং সেই দায়িত্বটা আমরা উদয়ের পথের সাহায্যে, ফরিদ আনসারের সাহায্যে, তত্ত্বাবধানে তার মাথা গোঁজার ঠাঁই করে দিতে পেরে আমরা খুব গর্ববোধ করছি। এবং এখানে উপস্থিত ছিলেন আমাদের সম্মানীয় ডোমকল থানার ভারপ্রাপ্ত আধিকারিক পার্থ সারথী মজুমদার মহাশয়। ওনার হাত দিয়েই ফিতে কেটে ওনাদের ঘরের চাবিটা আমরা হ্যান্ড ওভার করলাম।
ব্যাপারটা হচ্ছে জলঙ্গিতেও এরকম ঘটনা ঘটেছিল, সেখানেও আপনারা ঘর তৈরি করে দিয়েছিলেন। তো এইটা দ্বিতীয়বার, এর পরবর্তীতে আর কতটা ঘর এরকম করে দেবেন?
দেখুন, আমরা যার ঘর নেই, যার মাথা গোঁজার ঠাঁই নেই, সেই কষ্টটা সেই বোঝে। আমরা চেষ্টা করব, আমরা নন পলিটিক্যাল লোক, আমরা কোনো পদাধিকারী চেয়ারেও বসে নেই, তথাপিও আমাদের ক্ষুদ্র ক্ষমতা দিয়ে চেষ্টা করব ডোমকল ব্লক তথা পৌরসভার আন্ডারে এই ধরনের যারা অসহায়, যারা ক্ষতিগ্রস্ত হয়েছে বা এই ধরনের মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করব এবং কোনো কৃপণতা আমরা করব না। এক্ষেত্রে এই ঘরটা তৈরি করতে চল্লিশ হাজার টাকা ব্যয় হয়েছে।
কত টাকা ব্যয় সম্পন্ন হয়েছে এই ঘর?
ঠিক আছে, ধন্যবাদ। ধরেছিল, পুড়েছিল কিভাবে, আগুন ধরলো কিভাবে?
আমার বাড়ির সাইড থেকে পাটকাঠির হাঙায় আগুন লেগেছিলো।
হ্যাঁ,
সে আগুন আমার রান্নাঘর, আমার যে ঘরে বাস করি, বাস করা ঘর, গরু, আমার স্বামী, মানে বাড়িতে যা কিছু ছিল সব পুড়ে গেছে। শুধু পরনের শাড়ি ছাড়া কিচ্ছুই নাই বাড়িতে, টাকা পয়সা।
কতদিন আগে
তিন মাস আগে
দিয়ে তারপর কি করলেন?
দিয়ে তারপরে আমরা কাউন্সিলরের ওখানে গেলাম, যেয়ে বললাম, তারা পলিথিন, দুটো শাড়ি আর ছেলেপিলেকে জামা কাপড় দিল।
হুম,
তাছাড়া চাল কি দশটা টাকা হাতে দিই, এসব কিচ্ছু সাহায্য করেনি।
দশ টাকা
দশটা টাকা তো দেওয়ার
এক কথায় কোনো সাহায্য করেনি।
কোনো সাহায্য?
দরকার, তাও কিচ্ছু দেয়নি।
কত নাম্বার ওয়ার্ড এটা?
আমাদের একুশ নম্বর।
আচ্ছা,
আচ্ছা, এমনি
আচ্ছা, তারপর
সরকার থেকে কোনো ঘর পাননি আপনারা?
ঘরটার আচ্ছা ঘরটার দিবে এরকম কোনো প্রতিশ্রুতি কিছু দিয়েছিল?
না, তারপরে হ্যাঁ বলিছে, বিরোধ কাগজও জমা নিয়েছে, কিন্তু কেউ আসেনি।
কিন্তু ঠাঁই গোজার মতো কোনো জায়গা করে দিয়েছিল না।
তারপর
না, খালি পলিথিন দিয়েছিল, পলিথিনের তলে ছেলে নিয়ে থাকতাম।
আচ্ছা, তারপর কিভাবে যোগাযোগ হলো এদের সঙ্গে, এই সংস্থার সঙ্গে?
তারপরে আমি হচ্ছে উদয়ের পথে এখানে খবর পেলাম যে এরা গরিব মানুষদের সাহায্য করে।
হুম
দিয়ে ফোন করে বললাম, তারা আসলো, এসে আমাদের দু হাজার টাকা দিয়ে গেল চাল আর শাড়িটা নিয়ে কেনার জন্যে।
হুম
তারপরে কিছুদিন পরে এসে ঘর করে দিল।
কেমন লাগছে ঘরটা
ঘর পেয়ে ভালোই লাগছে। পলিথিনের তলে দুটো ছেলে নিয়ে ছিলাম, ঝড়ে ম্যাগের জলে বৃষ্টিতে ভিজতাম।
এখন? এখন তো আর ইয়ে হবে না, এখন তো উপকার কেমন হলো?
না, উপকার ভালোই হলো।
কি নাম আপনার?
আমার নাম পিয়া দাস।